This is some comeback. 101 runs
আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে জানস স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। জানস স্পোর্টস নিউজের সঙ্গে থাকার জন্য, জানস স্পোর্টস নিউজের সাথে থাকার জন্য আপনাদের জানস স্পোর্টস নিউজের সকল মেম্বারদেরকে, ফ্যামিলি মেম্বারদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমি যদি এখন ভুল না করে থাকি, এখন বাংলাদেশ সময় 3:41 রাত, গভীর রাত, বাংলাদেশের খেলা হচ্ছে। নিশ্চয়ই হেডলাইন দেখে বুঝতে পারছেন। বাংলাদেশের এই সুখবর জানানোর জন্য লাইভে চলে আসলাম হাস্যকর মুখে। অনেক আলোচনা সমালোচনা করি বাংলাদেশ টিমটাকে নিয়ে, যে আসলে একটা পতাকাকে যারা সারা বিশ্বের দরবারে রিপ্রেজেন্ট করে যে দেশটা, সেটা হলো আপনার আমার বাংলাদেশ, আপনার আমার প্রিয় মাতৃভূমি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দলের 2009 সালের পরে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজের test Joy. It's a very difficult condition West Indies. যারা cricket কাভার করেন নিশ্চয়ই তারা বলতে পারবেন। সাবিনা পার্ক জামাইকাতে ম্যাচটি হচ্ছে। এখানে 2009 সালের পরে মেহেদী হাসান মিরাজের টাইগার দল 101 রানের বিশাল জয়। আপনারা নিশ্চয়ই, মানে আপনাদের সাথে আমি বিকালে একটা ভিডিও শেয়ার করেছিলাম, নিশ্চয়ই দেখছিলেন জানস স্পোর্টস নিউজে, বাংলাদেশ দল টেস্টে অবশেষে জয় পেতে পারে। 2 সিরিজ, অর্থাৎ 3 নম্বর সিরিজ এসে 2 নম্বর ম্যাচে বাংলাদেশ দলের টেস্ট জয়। ইন্ডিয়ার বিপক্ষে টেস্টে হার, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের মাটিতে বাংলাদেশ সুবিধা করতে পারেনি। সেখানে ওয়েস্ট ইন্ডিজে সাবিনা পার্ক জামাইকাতে দারুণভাবে কামব্যাক করে 101 রানের বিশাল ব্যবধানে জয়ে বাংলাদেশ দল এখন অনেকটা কনফিডেন্স। আপনারা দেখতে পাচ্ছেন সেলিব্রেশন, তাইজুল ইসলাম সরি, মেহেদী হাসান মিরাজ, সম্ভবত আমি যদি ভুল না করে থাকি তিনি অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, যিনি কিনা দ্বিতীয় ম্যাচে এসে জয় পেলেন। স্মৃতি হয়ে থাকবে মেহেদী হাসান মিরাজের। এখন যেমনটা বলছিলাম, বাংলাদেশ টাইম 3:43 রাত, গভীর রাত, সবাই ঘুমায় গেছেন, মধ্যরাত বলা চলে, কিছুক্ষণ পরে তো ফজরের আজান হবে। তো হঠাৎই লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য, বাংলাদেশ দলের তথ্য দেওয়ার জন্য, বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য। কথা বলি প্রতিনিয়ত, ভাবলাম যে এই জয়ের সাক্ষীটা হয়ে যায়। খেলা দেখছিলাম আমি বসে বসে, আমার ট্যাপে দেখছিলাম খেলা, সেখানে মেহেদী হাসান মিরাজের জয়ের সাক্ষীটা হয়তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। দর্শক, আমাকে এখন লাইভে আমাকে যারা দেখছেন নিশ্চয়ই কিংবা পরবর্তীতে যারা দেখবেন সবাইকে জানিয়ে রাখি, ২ সিরিজ ৫ ম্যাচ পরে ভারত দক্ষিণ আফ্রিকার সিরিজের পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজকে 2009 সালের পরে সাবিরা পার্ক জামাইকাতে যে মাঠে খেলা হচ্ছে, মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল 101 রানের বিশাল জয় পায়। নিশ্চয়ই আপনারা আমাকে দেখছেন হেডলাইনে তাসকিন আহমেদের সেলিব্রেশন, যারা এখন রাত জেগে বাংলাদেশের খেলা দেখছেন, আমার মতো যারা cricket ভক্ত আছেন, cricket কে যারা মনে প্রাণে ভালোবাসেন, তারা নিশ্চয়ই দেখছেন বাংলাদেশ দলের খেলা। তো যেহেতু বাংলাদেশ দলের খেলা নিয়ে আলোচনা সমালোচনা করি, টাইগারদের পারফরমেন্স নিয়ে অ্যানালাইসিস করি, সেহেতু আমার জায়গা থেকে আমার দায়িত্ব আপনাদের যারা আমাকে ফলো করেন, জানস স্পোর্টস নিউজের সঙ্গে যারা থাকেন নিয়মিত, তাসকিন আহমেদ 2 ম্যাচে 11 উইকেট নেয়, ইকোনমি is very good, তিনি দারুণ বোলিং করছেন তাসকিন আহমেদ। সম্ভবত তিনি ম্যান অফ the tournament হবেন। ম্যান অফ the tournament কে হবে আপনাদেরকে আমরা সেটাও অবশ্যই অবশ্যই জানিয়ে দেবো। এর জন্য একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে। আমরা চেষ্টা করব man of the tournament, man of the match কি হয় সেটা আপনাদের দেখা। সরি, মানে হাই উঠলো আমার, যেহেতু এখন গভীর রাত, ঘুমাই থাকার কথা ছিল, তো বাংলাদেশের খেলা দেখছিলাম, এই জন্য ঘুমানো হয়নি। দর্শক, আপনারা কে কোথা থেকে আমাকে দেখছেন, কোথা থেকে আমাকে দেখেন, আমাকে শুনতে পান কিনা, আমাকে যদি সম্ভব হয় ফলো করে রাখতে পারেন আমাকে। এক নজরে চলো দেখে নি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা দ্বিতীয় ইনিংসে আসলে বেশি একটা সুবিধা করতে পারেননি। ব্র্যাথওয়েট তিনি 63 বলে 43 রান করে, লুইস তিনি 12 বলে 6 রান করে, কার্টি তিনি 43 বলে 14 রান করে, হাগডাস তিনি 75 রান করে, 75 বলে 55 রান করে, সরি। এখন পর্যন্ত দ্বিতীয় ইনিংসে তিনি সর্বোচ্চ স্কোরার। হাসান মাহমুদ 6 ওভারে 2 উইকেট, কোনো মেডেন নেই, 20 রান, ইকোনমি 3.33। এটা বাংলাদেশ দলের সর্বশেষ আপডেট। নিশ্চয় দর্শক আপনারা যুক্ত আছেন আমার সাথে, দেখছেন যে বাংলাদেশ দলের সর্বশেষ অবস্থা। লাইভে এত রাত্রে নিশ্চয়ই জেগে আছেন কিনা কমেন্ট করতে পারেন, আড্ডা দিতে পারেন। আর যদি আমার সাথে লাইভে যুক্ত হতে চান আমাকে ইনভাইট করতে পারেন, আমি আপনাকে অ্যাকসেপ্ট করে ইনভাইট করে নিয়ে আপনার সাথে আমরা নিশ্চয়ই আমার সাথে যুক্ত আছেন। কে কোথা থেকে আমাকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন, জেগে আছেন এত রাত্রে সেটাও আপনারা আমাদেরকে শেয়ার করতে পারেন যদি সম্ভব হয়।
দর্শক, যেমনটা বলছিলাম, বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে কথা বলছিলাম। বাংলাদেশ দল 2 সিরিজ 5 ম্যাচ পরে জয় পেল। বাংলাদেশ দলের সর্বশেষ খবর আপনাদের দেওয়ার চেষ্টা করি আমি। আপনাদেরকে বিকালে একটা ভিডিও দিয়েছিলাম, নিশ্চয়ই জানছি স্পোর্টস নিউজে যারা দেখছিলেন কিংবা যারা দেখেননি, অবশ্যই আমি চাইবো ফেসবুকে ঢুকে পেজটা ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। আমি বলেছিলাম সরাসরি যে বাংলাদেশ দল দীর্ঘ 2 সিরিজ ও 5 ম্যাচ পরে টেস্ট ক্রিকেটে জয় পেতে যাচ্ছে, মনে হয় জয় পেতে পারে বাংলাদেশ দল, এমনটা আমি বলেছিলাম। আপনারা নিশ্চয়ই দেখছিলেন ভিডিওটি, এবং কে কে দেখছেন কমেন্ট করতে পারেন, এবং কে কে দেখেননি ভিডিওটি অবশ্যই ঢুকে আপনারা দেখতে পারেন। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই যুক্ত আছেন আমাদের সাথে। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন, ইন্ডিয়া থেকে দেখছেন কি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, কমেন্ট করতে পারেন আমাদেরকে। বাংলাদেশ দলের সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আসলাম আপনাদের সাথে, আপডেট দিতে চাই আপনাদের সর্বশেষ বাংলাদেশ দলের আপডেট। যেহেতু আমি বাংলাদেশ cricket দলকে নিয়ে, cricket কে নিয়ে আলোচনা করি, সমালোচনা করি, ভালো করলে প্রশংসা করি, খারাপ করলে সমালোচনা করি, এটা নর্মাল ব্যাপার, করতেই পারি, করাটা যেন স্বাভাবিক বিষয়। কারণ দেশটা তো আমাদের, আমরা সবাই মিলে দেশটাকে ভালোবাসি, ভালোবাসাটাই স্বাভাবিক। বাংলাদেশ দলের সর্বশেষ খবর আপনাদের জানানোর চেষ্টা করছি। বাংলাদেশ দল 2009 সালের পরে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল দীর্ঘ অনেক বছর পরে 2009-এর পরে 2024 এসে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 সিরিজ 5 ম্যাচ পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 101 রানের বিশাল জয় পায়। বাংলাদেশ থেকে যারা আমাকে দেখছেন নিশ্চয়ই জানছেন যে এখন গভীর রাত বাংলাদেশে, এখন অলমোস্ট 4টার কাছাকাছি, ভোর হওয়ার কাছাকাছি। ওয়েস্ট ইন্ডিজে চলছে বাংলাদেশ দলের টেস্ট সিরিজ। টেস্ট সিরিজ আমরা দেখবো। আমরা একজন গণমাধ্যম কর্মী, ক্রিকেটার, cricket ভক্ত, আমরা cricket কে মনে প্রাণে ধারণ করি। যেহেতু জানছি স্পোর্টস নিউজের ভক্ত ফলোয়ারদেরকে আমরা নিউজটা দেওয়ার জন্য এই গভীর রাতে থেকে লাইভে আসছি, এবং পরবর্তীতে যারা সকালে উঠে যারা আমাকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের জন্য এত পরিশ্রম, এত সময় দেওয়া আপনাদের জন্য, সেটা অবশ্যই আমি চাইবো আপনারা সেই সময়টুকু যথাযথ মানে মূল্যায়ন করবেন আর কি, সময়টা আমরা চাইবো।
দর্শক, যেমনটা বলছিলাম, বাংলাদেশ দলের সর্বশেষ খবরাখবর দেওয়ার জন্য আপনাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেলাম এবং আপনারা নিশ্চয়ই আমাদেরকে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে গেলাম। আমরা বাংলাদেশ দলের সর্বশেষ খবর যেটা, 2009 সালের পরে বাংলাদেশ দল মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দলের জয়, টেস্ট cricket জয়, যেখানে ঘরের মাঠেও সুবিধা করতে পারেন টাইগাররা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেখানে সাবিনায় জামাই পার্ক, সাবিনা পার্ক ইন জামাইকাতে বাংলাদেশ দলের জয়। Man of the match, man of the series কে হবেন সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। আপনারা সেজন্য আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখতে হবে, অপেক্ষা করতে হবে। আমরা চেষ্টা করছি
After losing the first test by 200 and waited a decade and a half for another win.
Bangladesh দলের যে আপনারা পর্দায় নিশ্চয়ই এখন বাংলাদেশের প্লেয়ারদেরকে দেখছেন।
And boy, was it worth the wait. Bright sparks in Bangladesh cricket emanating in this second test.
Nahid Rana, তারা
Nikhil Mulchandani is pitch side.
Post match প্রেজেন্টেশনে
Welcome to the post-match presentation at the end of what has been a truly entertaining CWI Test Series between the West Indies and Bangladesh.
থাকবেন। Post match presentation Bangladesh.
1-1 is the final score at the end of the series. We would like to thank the official sponsors who have made this possible: CG United, Macron, Dafabet, Blue Waters, Buzz,
আমাদেরকে আমরা একটু পরেই জানাতে পারবো যে man of the match K, man of the tournament সেটাকে, এবং গেম চেঞ্জিং যে পুরস্কারগুলো দেয় সেগুলো আপনাদেরকে আমরা জানাবো। দর্শক, আপনারা নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত আছেন এখন গভীর রাতে Bangladesh time.
as well as two resolute innings with bat in hand.
Taijul Islam man of the match হলেন তিনি।
Manager Nafees Iqbal will translate for Taijul. Taijul, when you think about this win,
Taijul Islam তিনি ম্যান অফ the match হয়ে গেলেন। দর্শক, আপনারা দেখছেন আমাদেরকে বাংলাদেশ দলের বিশাল জয়। Taijul Islam player of the match, Taijul Islam player of the match, fifer, এই ইনিংসে 5 উইকেট নিয়েছে তাইজুল ইসলাম। দেখছি আমরা হাইলাইটস তাইজুল ইসলামের বোলিং। দর্শক, তাইজুল ইসলাম যে বাংলাদেশ দলের এখনো গুরুত্বপূর্ণ, 17 ওভারে 50 রান দিয়ে 5 উইকেট তুলে নিয়েছেন সেকেন্ড ইনিংসে তাইজুল ইসলাম। তাইজুল ইসলাম 17 ওভারে 55 রান দিয়ে 5 উইকেট।
দারুণ একজন প্রতিভাবান তিনি, দারুণ একজন প্রতিভাবান বোলার তিনি। বাংলাদেশ দলের জন্য এখন পর্যন্ত খুব খুব গুরুত্বপূর্ণ একজন পার্ট তাইজুল ইসলাম। তাইজুল ইসলামকে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে বাংলাদেশ দলের যে যিনি অধিনায়ক হতে পারে, অধিনায়ক হওয়ার যোগ্য রাখে তিনি মাসুম রহমান, এমডি মাসুদ রহমান ভাই গভীর রাতে আমার সাথে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজটা ফলো দিয়ে ভিডিও লাইভটি শেয়ার দিতে পারেন। তিনি লিখছেন, আসসালামু আলাইকুম, বাংলাদেশ উইন, দোয়া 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 করি ভাই, দোয়া দোয়া করি, ভালো বাংলা, ভালো বাংলাদেশ। Thank you ভাই, কমেন্ট যে করছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাসুদ রহমান ভাই কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করতে পারেন। গভীর রাতে যুক্ত আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজটি ফলো দিয়ে ভিডিওটি লাইভটি শেয়ার দিতে পারেন, আমাকে ফলো দিয়ে তাহলে আমি খুশি হব। এবং যৌথভাবে man of the match, sorry, যৌথভাবে ম্যান অফ the tournament, এই টুর্নামেন্টে সিরিজে যৌথভাবে man of the tournament West Indies একজন ক্রিকেটার এবং তাসকিন আহমেদ। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারের নাম আমরা আপনাদেরকে বলে দেবো, একটু অপেক্ষা করুন। মাসুদ রানা ভাই আমাকে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন। তাসকিন আহমেদ যৌথভাবে man of the tournament, player of the series, yes, Taskin Ahmed এবং ওয়েস্ট ইন্ডিয়ান একজন ক্রিকেটার ফাস্ট বোলার, দুজনেই 11 উইকেট নিয়ে যৌথভাবে ম্যান অফ the tournament. এবং প্রাইসটি ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার কতটা উদার, প্রাইসটি যে একটাই প্রাইস ছিল, তাসকিন আহমেদ দুই ম্যাচে 11 উইকেট। প্রাইসটি তাসকিন আহমেদকে তিনি দিয়ে দিয়েছেন। তাসকিন আহমেদকে ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার তাসকিন আহমেদকে দিয়েছেন। জাবায়েত সেলিন্স তিনি ফাস্ট বোলার একজন ওয়েস্ট ইন্ডিয়ান্সের, জাবায়েত সেলিন্স তিনি ম্যান অফ the tournament হয়েছে দুই ম্যাচে 10 উইকেট এবং তার ইকোনমি খুবই দারুণ। দর্শক আপনারা নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত আছেন এবং আপনারা নিশ্চয়ই আমাদের হেডলাইন দেখে বুঝতে পারছেন বাংলাদেশ দলের জয় টেস্ট ক্রিকেটে। বাংলাদেশের টেস্ট cricket, যে টেস্ট cricket যে বাংলাদেশের টেস্ট cricket যে মানে ক্রিকেটের মূল খেলা, cricket যে সৌন্দর্য টেস্ট cricket, সেটা বলার অপেক্ষা রাখে না। দর্শক আপনারা আমাদের সাথে যুক্ত আছেন, কে কোথা থেকে আমাদেরকে দেখছেন কমেন্ট করতে পারেন, দেশের বাইরে থেকে কেউ দেখলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। বাংলাদেশ দলের জন্য অনেকে দোয়া চাচ্ছেন আমাদের কাছে, অনেকে আমাদের সাথে যুক্ত আছেন, কমেন্ট করছেন, আমরা কমেন্ট পড়বো, পড়ার চেষ্টা করবো, আপনারা কমেন্ট করতে পারেন। সরি,
Show, but it's something I look forward to. I've always watched Test cricket from a young age and seeing that the older part of tennis, not really getting the feel, but
দর্শক, সর্বশেষ খবর দিচ্ছিলাম বাংলাদেশ দলের টেস্ট ক্রিকেটে জয় পেল বাংলাদেশ দল এবং man of the match Taijul Islam এবং ম্যান অফ the series যৌথভাবে জাবায়েদ এবং তাসকিন আহমেদ যৌথভাবে ম্যান অফ the match হয়েছে। এবং আমি জানি না এটা আসলে
very good from Taskin and Jaden. We'll now ask Mehdi Hassan Miraz to come forward, away captain, so he will go first.
আমার বাসা নারায়ণগঞ্জ সুনামগঞ্জ ভাই, follow done, thank you so much, thank you so much Masud ভাই আমাকে ফলো করার জন্য, জান্স স্পোর্টস নিউজকে ফলো করার জন্য। সঙ্গে থাকবেন, সাপোর্ট দিবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সব নিউজ করি আমি, অ্যানালাইসিস করি। নিশ্চয়ই আমার চ্যানেলটি, ফেসবুক চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি মাসুদ ভাই ভিজিট করবেন, দেখবেন। আমি আপডেটমূলক ভিডিও দিই, বাংলাদেশ cricket দলকে নিয়ে আলোচনা করি, সমালোচনা করি, ভালো খেললে ভালো বলি, খারাপ খেললে তো সমালোচনা করতেই হবে। ধন্যবাদ মাসুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত রাত্রে আসলে আমার সাথে যুক্ত হয়েছেন এবং বাংলাদেশ দলের cricket ভক্ত নিশ্চয়ই আপনি cricket কে পছন্দ করেন, নিশ্চয়ই cricket কে পছন্দ করেন কিনা সেটা কমেন্টে জানাবেন। cricket খেলেন কিনা আপনি আসলে মাসুদ ভাই? 9 বছর পরে, সরি 2009 সালে প্রথমবার ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ দল জয় পায় এবং 2024-এ মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল তারা জয় পায়। বাংলাদেশ দল 101 রানে বিশাল জয়। এটা আপনার 2 সিরিজ 5 ম্যাচ পরে, 2 সিরিজ 5 ম্যাচ পরে, অর্থাৎ ইন্ডিয়া ও দক্ষিণ আফ্রিকা সিরিজের পরে বাংলাদেশ দল 5 ম্যাচ পরে টেস্টে জয় পায়। পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দল পাকিস্তানকে 2 ম্যাচ টেস্ট সিরিজকে হোয়াইট করে, সেখানে হোয়াইট করে পাকিস্তানকে হোয়াইট করে, পাকিস্তানকে হোয়াইট করার পরে বাংলাদেশ দল ইয়াতে যায়, ইন্ডিয়াতে যায়, সেখানে বাংলাদেশ দল হোয়াইট হয়ে আসে। মাসুদ রানা ভাই লিখছেন, ভাই আপনার Facebook live cricket, Facebook live cricket. জি ভাই।
Quite well done, Mehdi.
দর্শক আপনারা নিশ্চয়ই আমাদেরকে এখন দেখছেন কিংবা সকালে ঘুম থেকে উঠে নিশ্চয়ই আমাদেরকে দেখবেন। হঠাৎ করে লাইভে চলে আসলাম, নিশ্চয়ই আপনারা আমাদেরকে দেখছেন, যুক্ত আছেন আমাদের সঙ্গে। আপনাদের সাথে আমরা সরাসরি কথা বলার জন্য চলে আসলাম।
Carlos Brathwaite West Indies captain, তিনি এখন কথা বলছেন, হয়তো বা প্রেস কনফারেন্সে তিনি জানাচ্ছেন দলের হারের কারণ। কারণ ওয়েস্ট ইন্ডিজ দল টেস্ট ক্রিকেটের অনেক শক্তিশালী একটা দল, তারা ওয়ানডেতে তেমনটা বেশি শক্তিশালী না, কিন্তু টেস্ট ক্রিকেটে তারা অনেক বেশি শক্তিশালী দল ছিলেন এবং তাদের দেশের মাটিতে টেস্ট হারা, টেস্ট চ্যাম্পিয়নশিপের থেকে অনেকটা পিছনে পড়ে গেলেন। সেলফি তুলছেন লিটন কুমার দাস, মাঠে সেলফি তুলছেন লিটন কুমার দাস, আপনারা নিশ্চয়ই দেখছেন আমাদেরকে। দর্শক, এত রাতে আপনাদেরকে বিরক্ত করলাম, বিদায় নিব, বেশি আপনাদেরকে জ্বালাবো না। নিশ্চয়ই আপনারা আমাদেরকে দেখছেন সরাসরি জানসি স্পোর্টস নিউজের অফিসিয়াল Facebook Page থেকে আপনাদের সাথে আমরা সরাসরি যুক্ত হয়ে গেছি। কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন কমেন্ট করতে পারেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি, বাংলাদেশ দল 5 ম্যাচ 2 সিরিজ পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2009 সালের পরে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে 101 রানের বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটে বিশাল ব্যবধানে জয় পেল। গভীর রাতে লাইভে চলে আসলাম আপনাদের সাথে। এখন বাংলাদেশ টাইম ঠিক 4টা, গভীর রাত, একটু পরে হয়তো বা ফজরের আজান দিবে, আপনারা নিশ্চয়ই নামাজ পড়বেন। তো এই গভীর রাতে লাইভে চলে আসলাম। সকালে যারা আমাকে দেখবেন অবশ্যই অবশ্যই ভাইয়ের চ্যানেলটি ফলো করতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট জানসি স্পোর্টস নিউজের দরকার। জানসি স্পোর্টস নিউজ আপনাদের সাপোর্ট খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের দেওয়ার জন্য, আপনাদের নিউজ দেওয়ার জন্য জানসি স্পোর্টস নিউজ সর্বদাই প্রস্তুত থাকে। দর্শক, যেমনটা বলছিলাম, বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে কথা বলছিলাম। বাংলাদেশ দলের পারফরমেন্সটা আসলে মাসুদ রানা ভাই গুড নাইট, গুড নাইট ভাইয়া, good luck, R thanks for follow my Jansi Sports News Facebook page and you visit my YouTube channel. My YouTube channel name is same name, Jansi Sports News. ফেসবুকে যে নাম, ইউটিউবে একই নাম। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা ভিজিট করতে পারেন, ঘুরে আসতে পারেন, জানসি স্পোর্টস নিউজ। সেখানে আপনারা সকল ধরনের এবং যৌথভাবে তাসকিন আহমেদ এবং জাবাদ যিনি যৌথভাবে ম্যান অফ the tournament, যৌথভাবে এক এক সমতায় বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের 2 ম্যাচ টেস্ট সিরিজ এবং ট্রফি যেটা ভাগাভাগি, ট্রফি ভাগাভাগি যে ফটো সেশন চলছে মেহেদী মিরাজ ও ক্যাপ্টেন ব্রাথওয়েট। আমরা যদি একটু ল্যাপটপে দেখানোর চেষ্টা করি, দেখছেন নিচে আপনারা ট্রফি ভাগাভাগি হয়ে গেল এক এক সমতায়, যেহেতু বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। দর্শক, আপনাদেরকে আর বিলম্ব না করবো না। লিটন কুমার দাস তিনি সেলফি তুলছেন এবং তিনি
Azhar Ali Khan, never one who misses out on an opportunity for a selfie.
Wonderful, really nice to see these men enjoying the moment, enjoying the occasion. All part and parcel of this.
অবশেষে স্বস্তির জয় টাইগারদের, দারুণ জয় নিয়ে ঘরে ফিরল ফার্স্ট টেস্ট। এবং আপনাদের সবার কাছে জানিয়ে রাখি, বাংলাদেশের যে ওয়ানডে ম্যাচ 8 ডিসেম্বর, 10 ডিসেম্বর, 12 ডিসেম্বর Saint কিটসে, একই ভেন্যুতে সেন্ট কিটসে, দারুণ ভেন্যু সেন্ট কিটসে। সেন্ট কিটসে বাংলাদেশ দল প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবেন 8 ডিসেম্বর, দ্বিতীয় ওয়ানডে 10 ডিসেম্বর, থার্ড ওয়ানডে 12 ডিসেম্বর। সব শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। আগামী 8, 10, 12 ডিসেম্বর বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের 3 ম্যাচ ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় ঠিক সন্ধ্যা 7টা নাগাদ। এবং নিশ্চয়ই বাংলাদেশ দলের সঙ্গে থাকবেন সবাই, আমরা বাংলাদেশ দলকে সাপোর্ট করব। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, বাংলাদেশের বিকল্পই বাংলাদেশ। দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ দলের সর্বশেষ আপডেট। আপনাদের সবার সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, হঠাৎ এত রাত্রে লাইভে চলে আসার পিছনে কারণ এখন বাংলাদেশ সময় ঠিক রাত 4টা 4 আমি কথা বলছি আপনাদের সাথে, আপনারা নিশ্চয়ই দেখছেন আমাকে। বাংলাদেশ সময় ঠিক 4টা 4, বাংলাদেশের আমি বিকালে একটা ভিডিও আপলোড করি, নিশ্চয়ই আপনারা দেখছেন বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশ যখন 211 রানে এগিয়েছিল তখনই বলেছিলাম যে টেস্টে বাংলাদেশ দল জিতছে। ফাইনালি 2009 সালের পরে 24 সালে মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিতে অধিনায়কত্বে বাংলাদেশ দল দীর্ঘ অনেক বছর পরে, প্রায় 11-12 বছর পরে, এক যুগ বলা চলে সামথিং, এক যুগ পরে বাংলাদেশের টেস্ট ক্রিকেটের সাবিনা পার্ক ইন জামাইকাতে বাংলাদেশ দলের জয় 111 রানে বিশাল জয়। এখন যারা আমাকে দেখছেন, সকালে যারা দেখবেন, পরবর্তীতে যারা আমাকে দেখবেন, এই ভোর রাত্রে আপনাদের সাথে লাইভে এসে জানিয়ে রাখি, বাংলাদেশ দল 101 রানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2 সিরিজ 5 ম্যাচ পরে বাংলাদেশ দলের টেস্ট ক্রিকেটের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।